হজম ভালো হচ্ছে না, হজমের খুবই সমস্যা, যাই খাচ্ছি হজমের খুবই সমস্যা দেখা যাচ্ছে, ট্রাবল দেখা যাচ্ছে। এমন কিছু কি নেই যার মাধ্যমে আমার এই হজম শক্তিটাকে স্ট্রং করা যায়? অবশ্যই আছে। এমন একটি খাবার আছে, এমন একটি মেডিসিন আছে যে এই মেডিসিন বা এই খাবার খাওয়ার কারণে আপনার হজম শক্তি শতভাগ ভালো হয়ে যায়। কি সেই খাবার, কি সেই মেডিসিন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমি doctor Hakim M M Abu Saleh Nahid. আমি আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আর সেটি হলো হজমের সমস্যা। আর এই হজমের সমস্যার কারণে আমরা আরও অন্য অন্য বিষয়ে ভোগান্তিতে পড়ি। যেমন হজম যদি ভালো না হয় তো আপনাদের পায়খানাও ভালো হয় না, কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। পায়খানা ভালো হয় না, যখন পায়খানা যখন আপনার ভালো হবে না তখন আপনার কি হবে, পেটের ভিতর অ্যাসিডিটি হবে, গ্যাসের সমস্যা হবে, গ্যাসের রোগী হয়ে যাবেন। যার কারণে হজম শক্তিটা স্ট্রং হওয়া প্রয়োজন। তো আমি আজকে আপনাদেরকে এমন একটি খাবার এবং এমন একটি মেডিসিন বলতে চাই, যে মেডিসিন, যে খাবার খেলে আপনার কি হবে, হজম শক্তি শতভাগ ভালো হয়ে যাবে। আমার ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার পরামর্শ জানাতে পারেন ও যে কোনো বিষয়ে পরামর্শ লাগলে আপনি কমেন্টে আমাকে জানাতে পারেন, আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমার চেম্বারে সরাসরি আসতে পারেন। লোক আমার চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনার নোটিফিকেশনে কি হয় চলে যায়। তো আসুন আমরা জানি প্রথমে কোন খাবার, যে খাবারটা খেলে আমাদের হজম শক্তিটা শতভাগ ভালো হয়ে যায়। যে খাবারটার নাম বলবো এটা আমরা খুবই পরিচিত একটি খাবার, আর এই খাবারটির নাম হলো আমলকি। হ্যাঁ বন্ধুরা, এই আমলকি যদি আপনি নিয়মিত খান তো আপনার হজম শক্তি শতভাগ ভালো হয়ে যাবে। আপনার হজম ভালো হয়ে যাবে, আপনার পায়খানা ভালো হয়ে যাবে, আপনার কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে যাবে, আপনার পেট পরিষ্কার হয়ে যাবে, এমনকি এটা খাওয়ার কারণে আপনার রুচিও চলে আসবে। অনেকে বলতে পারেন যে ভাই কি ডাক্তার সাহেব, আমাদের এখান থেকে আমলকি পাওয়া যায় না। তো এই আমলকি নিয়ে আমাদের ইউনানিতে মেডিসিন আছে, সেটি হলো শরবতে আমলা। এই শরবতে আমলা, এই মেডিসিন, এই সিরাপটি বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আপনি এই শরবতে আমলা, এটা হলো জেনেরিক জেনেরিক নাম, কোম্পানির ক্ষেত্রে অনেক সময় অনেকে অনেক নাম দিতে পারে, জেনেরিক জেনেরিক নাম হলো শরবতে আমলা। এই শরবতে আমলা আপনি নিকটস্থ ফার্মেসি থেকে ক্রয় করে আপনি খেতে পারেন, আপনি ভালো রেজাল্ট পাবেন। হজম ক্ষেত্রে, পায়খানার ক্ষেত্রে, কোষ্ঠকাঠিন্য ক্ষেত্রে, গ্যাসের ক্ষেত্রে, রুচির ক্ষেত্রে অসাধারণ কাজ করবে। তবে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি আপনি বাজার থেকে শরবতে আমলা এই মেডিসিনটি ক্রয় করেন, তবে আপনাকে বুঝে শুনে ক্রয় করতে হবে। কারণ যদি আপনি ভেজাল আম শরবতে আমলা কেনেন, তাহলে কিন্তু আপনার স্বাস্থ্য ভালো হয়ে যাবে, চোখ মুখ চোখ ফুলে যাবে, মানে চেহারা ফুলে যাবে, পেট বড় হয়ে যাবে, আপনার সব কিডনি লিভার কিন্তু ক্ষতি হয়ে যাবে। যার কারণে একজন হাকিমি পরামর্শ নিয়ে বা এমন ফার্মেসির মানে পরিচিত ঘরের কাছ থেকে কিনবেন, সেজন্য আপনাকে ভেজাল মেডিসিনটা না দেয়। কারণ যদি ভেজাল মেডিসিন আপনি খান, তাহলে আমি যেটা বললাম সেভাবে কিন্তু আপনারা কাজ করবে না, হিতে বিপরীত হয়ে যাবে। এইটা মাথায় রাখবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।